আমাদের মাঝখানে এখন সিয়াম অলরেডি দশটা গোল খেয়ে ফেলছেন। দেখা যাক সিয়াম আরো কয়টি গোল খায়।
দশটা নিয়েছি গো তোমার মাসুদ জন্য মেরে
হ্যাঁ দশটা। হ্যাঁ মাসুদে তো উতারা না তো, মাসুদে এই
এবার ফলাফল এবার ফলাফল মারুতে এই দল তো দম লোক না হেতে এই দল।
মাসুদ শুধু ভালো
দেখা যাক মাসুদে দৌড়ে হালা দিব।
মাসুদ শুধু ভালো করতে পারে,
হ্যাঁ দৌড়ে রায় দৌড়ে রায় মারুতে হ্যাঁ দৌড়ে রায় আর লেগে মারবো
পায়ে পায়ে লিঙ্ক দিয়ে দিব।
শুদ্ধ নাফিউলের কাছে বল গেলেন, দেখা যাক শুদ্ধ নাফিউল কি করে। না, শুদ্ধ নাফিউল কাট দিয়ে পড়ে গেলেন, শুদ্ধের জোরে পারল না শুদ্ধ নাফিউল।
সুন্দর জোরে পারলেন না।
দেখা যাক দেখা যাক কালা সজীবের কাছে বল গেলেন, দেখা যাক কি করতে পারে মাসুদ।
সদীপ।
মাসুদ দেখা যাক দেখা যাক দেখা যাক কি করতে পারে কি করতে পারেন। বল নিয়ে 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 চলে আসছেন মাসুদ।
ও ভালো
বল এখন পাউলের দিকে, পাউল দেখা যাক পাউল কি হয়। আমরা ইতিমধ্যে ক্যামেরাটা ছোট করে দেখাচ্ছি আপনাদেরকে ফাউল কি পর্যন্ত হয়।
কি মোবাইল কোন রে আগেরটা নাকি নতুন রে?
হুম এই শুদ্ধ সিয়ামের কাছে বল গেলেন, দেখা যাক শুদ্ধ সিয়াম কি করতে পারে। গোলের সম্ভাবনা রয়েছিল কিন্তু গোল, সেই অল্পতে বেঁচে গেলেন বলটি। দেখা যাক দেখা যাক শুদ্ধ নাফিউলের কাছে আবারও বল। এই শুদ্ধ নাফিউল শুদ্ধ নাফিউল শুদ্ধ নাফিউল বল নিয়ে দৌড়াচ্ছেন। এই এখন পড়ে যাবেন শুদ্ধ নাফিউল, এখন কাট দিয়ে পড়ে যাবেন বেড়ে এদের মতন। দেখা যাক শুদ্ধ নাফিউল, শুদ্ধ নাফিউল থেকে বল চলে গেল কালা সজীবের কাছে, গোল।
গোল ওমা গো
কালা সজীব একটি কাট দিয়ে গোল দিয়ে দিলেন।
ওই হ্যাঁ
হ্যাঁ ওমা মারালো মানা রে
কিতারে কিতারে তো তো এন্টারপ্রাইজ। আমাদের মাঝখানে দুইটা বারান্টা হারিয়ে শর্ট করলেন।
উঠছে রে
এ সিয়াম সিয়াম দামরা পড়ে গেলেন, সিয়াম দামরা শর্ট করলেন, অল্পের জন্য গোল হলো না। বহুত বছর পর একটি কর্নার হলো, দেখা যাক কর্নারটি কি হয়। শুদ্ধ নাফিউল ফুটকে দিয়ে ঢুলিয়ে ঢুলিয়ে দূর দৌড়াচ্ছেন কর্নারটি করার জন্য। দেখা যাক শুদ্ধ নাফিউল কি করতে পারে। বল নিয়ে শুদ্ধ নাফিউল দিয়ে দিলেন হাফ প্যান্ট হাফ প্যান্ট গ্রুপের কাছে। দেখা যাক দেখা যাক দেখা যাক কি করতে পারে, দেখা যাক।
গোল
না, অল্পের জন্য বেঁচে গেলেন, অল্পের জন্য বেঁচে গেলেন। ইচ্ছে মাসিতে মাসিতে ওই হয়েছে, মাসিতে গলা মাইরে দেবো তাই দেখতে।
হ্যাঁ
হুম ফাউল ফাউল উল্টা ফাউল। তোতা এন্টারপ্রাইজ क्या है,
একটা দিয়েছিলাম গোল দিয়েছে একটা।
গোল গোল। সিয়াম এন্টারপ্রাইজ একটি গোল দিলেন, গোল গোল।
ওই এই দলে সদীপ সব দিয়ে সদীপ দিতে তখন একটা দিচ্ছে চারটে সদীপ দিচ্ছে।
সিয়াম দামরা পুটকেটা বাসায় বাসায় দৌড়াচ্ছেন।
হে দলে দিছে, দলে দিছে, আবারে দলে আনবো, আবার দিব, আবারে দলে আনবো, আবার দিব।
যাইতে না টিকিট কাটতা তারা তো আইলে
হাঁটাইছিল হাঁটাইছি। শুদ্ধ না শুদ্ধ এ গোল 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 গোল, বল আছে বল আছে বল আছে।
আহ দেখি চুপ থাকা।
না দেখা যাক। এ এ
জায়গাটা একদম নষ্ট হয়ে গেছে।
আমি আমি কাশিয়ার বস্তা না না ভুল করছি, কটা ঘাস কাটতাম কামে দিত।
ওই কেডা জানি এনে হয়ে রয়েছে, আছে
কেরা
কেডা জানি এনে হয়ে রয়েছে।
কই?
কেন যা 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 যা।
না কেউ নাই। আর নাই টাকা
আর আছে ওটা সা হইছে হইছে। দেখা যাক আমাদের আফ্রিকান প্লেয়ার একজন আহত হয়েছেন। দেখা যাক প্লেয়ার একজন, আমাদের প্লেয়ার একজন পড়ে আছেন, প্লেয়ার একজন পড়ে আছেন আহত হয়ে। সবাই সবাই প্লেয়ারটাকে দেখুন কিভাবে আহত হয়ে পড়ে আছে প্লেয়ারটা, দেখুন খুবই মর্মান্তিকভাবে।
ও বাচ্চা আছে তো
ওই যে ওই আর রয়েছে।
কেতে
সেমানি এটা কেটে দেয়া কি রে তুই এমনি রয়েছিস কা?
না
রাইন না রে না এই ভাড়ি গো আমার কানে বাড়িতে মোট
কি তুই কি তুইছে তোর এটা কর? হ্যাঁ হ্যাঁ
এটা যাচ্ছে যে বিল্লা বিল্লা।
বিল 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 লাগা।
না না একজন আইনা হসপিটালে দেখছি কিন্তু পরে যদি লাগে দিকে না।
ও বিল্লাল কাকা কি তেরি।
আয় আয়।
শুদ্ধ নাফিউল শুদ্ধভাবে দৌড়াচ্ছেন। দেখা যাক শুদ্ধ নাফিউল কি করতে পারে। দেখা যাক দেখা যাক দেখা যাক। শুদ্ধ নাফিউল শট মারলেন শুদ্ধভাবে, কিন্তু বল গেলেন না প্লেয়ারের কাছে। দেখা যাক দেখা যাক গোল হয় কি না, দেখা যাক দেখা যাক। শুদ্ধ এই এই কার্লো কার্লো এ এ দৌড়াচ্ছেন দৌড়াচ্ছেন দৌড়াচ্ছেন, বল নিয়ে দৌড়াচ্ছেন, এই দৌড়াচ্ছেন হাফিন গ্রুপ প্লেয়ার একজন এখানে পড়ে আছেন।
এ এ
যাক, আমি নিয়ে আমরা দিয়ে আই কেমন হয়েছে না তখন খেলছে দমুই যাইছে।
গোল! কালা সজীব আরেকটি গোল দিয়ে দিলেন।